বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের হঠাৎ করে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেছে। তোমাদের পরীক্ষার আর বেশি দিন বাকি নেই। তোমরা খুব দ্রুত সাজেশনগুলো সংগ্রহ করে প্রস্তুতি নেওয়া শুরু করো। আমার সাজেশনগুলো তোমরা ফার্স্ট ইয়ার থেকে পড়ে আসতেছো এবং ফার্স্ট ক্লাস আছে তোমাদের। তোমরা আশা করছি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যেভাবে কমন পেয়েছো, তৃতীয় বর্ষ কিভাবে তোমরা কমন পাবে। তাই সাজেশনগুলো আর দেরি না করে তোমরা সংগ্রহ করো। তোমাদের পরীক্ষার রুটিনটা আমি আগে প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপর suggestion নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষার রুটিন যেহেতু প্রকাশিত হয়ে গেছে, তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আট তারিখ, আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সেক্ষেত্রে তোমাদের আর বেশি দিন বাকি নেই পরীক্ষার। আজকের হচ্ছে ষোলোই নভেম্বর, তো সেক্ষেত্রে তোমাদের বেশি হলে বিশ দিনের একটু বেশি রয়েছে তোমাদের পরীক্ষার বাকি। তো সেক্ষেত্রে তোমাদের এখন থেকে ভালো প্রস্তুতি নেওয়া প্রয়োজন। তোমাদের আট তারিখ, আটই ডিসেম্বর সোমবারে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং সেখানে বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন উনিশশো একাত্তর থেকে বর্তমানে এই সময় এই যে সাবজেক্টটি রয়েছে এইটার তোমাদের অনুষ্ঠিত হবে তেইশ উনিশ শূন্য এক সাবজেক্ট কোড। এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি এই সাবজেক্টটি অনুষ্ঠিত হবে তেইশ উনিশ শূন্য তিন। এবং তিরিশ তারিখ তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবারে দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি এই সাবজেক্টটি অনুষ্ঠিত হবে। এবং চার তারিখে হচ্ছে চারই ডিসেম্বর রাজনীতির অধ্যয়ন পদ্ধতি, এই সাবজেক্ট অনেক কঠিন, তবে আমি যেভাবে suggestion দিয়েছি আশা করছি তোমাদের এই সাবজেক্টটা অনেক ভালো হবে। তেইশ উনিশ শূন্য সাত, সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবারে তোমাদের শান্তি ও সংঘাত অধ্যয়ন পদ্ধতি এই সাবজেক্টটির পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ উনিশ শূন্য নয়। এবং এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার বাংলাদেশের লোক প্রশাসন তেইশ উনিশ এগারো এই সাবজেক্টটি এবং চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবারে তোমাদের গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান এই সাবজেক্টটি অনেকেই তোমরা ভয় পাও, এই সাবজেক্টটির পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ উনিশ শূন্য তেইশ উনিশ তেরো। আঠারো এক দুই হাজার ছাব্বিশ রবিবারে রাজনৈতিক সমাজতত্ত্ব অথবা সমাজবিজ্ঞান এই দুই এই এই সাবজেক্টটি তেইশ উনিশ শূন্য তেইশ উনিশ পনেরো এই সাবজেক্টটি অনুষ্ঠিত হবে। এই টোটাল আটটা সাবজেক্টেরই আমি পরীক্ষার রুটিন তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে আলাদা করে দিয়ে দিলাম। তোমাদের যদি কারো প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করবো, হোয়াটসঅ্যাপে নক করলে তোমাদের এই রুটিনটা সহ আমি তোমাদের পিডিএফ আকারে এই রুটিনটা আকারে আমি সব দিয়ে দেবো তোমাদের। তো যারা আমার কাছ থেকে suggestion নেবে সবাইকে এটা অবশ্যই সবাইকে দিয়ে দেওয়া হবে এবং সাজেশনের সাথে এটা। তো আমি এখন suggestion নিয়ে আলোচনা করব যে কি কি suggestion মূলত আমার কাছে রয়েছে। আমার কাছে রয়েছে যে সাবজেক্টগুলো, আমি সাবজেক্টের নাম বলে যাচ্ছি: বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, আন্তর্জাতিক রাজনীতি মূলনীতি, দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি, ভারত পাকিস্তান নেপাল এবং রাজনীতি অধ্যয়নের পদ্ধতি, শান্তি এবং সংঘাত অধ্যয়ন পদ্ধতি, বাংলাদেশের লোক প্রশাসন, গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান, রাজনৈতিক সমাজবিজ্ঞান, সবগুলো সাবজেক্টই আমার কাছে রয়েছে। এখন এই সাবজেক্টগুলো হচ্ছে প্রতিটা সাবজেক্টে যদি তোমরা সাবজেক্টগুলো নেও, আটটা বিষয় হচ্ছে পরিসংখ্যান সহ আটটা সাবজেক্টে তোমরা পাঁচশো টাকা দিয়ে সবগুলো সাবজেক্ট নিতে পারবা। তো তোমরা খুব দ্রুত সাজেশনগুলি নিয়ে এখনই প্রস্তুতি নাও, যেহেতু সময় খুব কম রয়েছে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পাচ্ছ zero one seven five four double seven one zero seventy, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, মেসেজ করবা এবং suggestion সংক্রান্ত সকল বিস্তারিত কথাবার্তা তোমরা এখানে জানতে পারবা। আমার প্রতিনিধি আছে, তারা তোমাকে জানিয়ে দেবে। তো অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন যে সাবজেক্টটা রয়েছে, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নের যে সাজেশনগুলো রয়েছে, অতি সংক্ষিপ্তগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এরপরে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এবং রচনামূলক প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। মাত্র পনেরোটার মধ্যে এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো মোটামুটি না পড়লেও চলে, মোটামুটি দেখে যাবা। তবে নাইনটি নাইন পার্সেন্ট গুলো পড়লে অবশ্যই এখান থেকে তোমাদের চার থেকে পাঁচটাই কমন থাকবে এবং এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো পড়লে তার কোনো টেনশনই নাই, তোমরা সব মোটামুটি সবই কমন থাকবে। তো এভাবে খুব হান্ড্রেড পার্সেন্ট কমন suggestion নিতে হলে অবশ্যই তোমাকে নক করতে হবে এবং এখান থেকে প্রতি বছরই নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি আমার suggestion থেকে হুবহু কমন থাকে, তাই তোমরা খুব দ্রুত সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। এছাড়াও আমি সবগুলো সাবজেক্টই তোমাদের মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এরপরে যে সাবজেক্টটা সেটা আমি পিডিএফটা অন করছি, এই পিডিএফ আকারে তোমাদের দিয়ে দেওয়া হবে সবগুলো সাবজেক্টের suggestion. আন্তর্জাতিক রাজনীতি রাজনৈতিক মূলনীতি এই সাবজেক্টটিও খুব সুন্দরভাবে কিন্তু অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন সহ এই সাবজেক্টটিও কিন্তু তোমাদের জন্য অলরেডি প্রস্তুত করা হয়েছে সবগুলো সাবজেক্ট। এখানে তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট গুলা পড়বা, তাহলেই তোমরা এখান থেকে ভালো করতে পারবা। এরপরে তোমাদের যে সাবজেক্টটি রয়েছে এটা আমি অন করছি। যে যে সাবজেক্টের কোড হচ্ছে তেইশ উনিশ শূন্য পাঁচ, এই সাবজেক্টের নাম হচ্ছে দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি, ভারত, পাকিস্তান ও নেপাল এইসব দেশ নিয়ে। তো এখানে কিন্তু আমি চোদ্দটা দিয়েছি, এখান থেকে দেখা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো বাদ দিলে বেশি এটা থাকবে না। এভাবে আমি প্রত্যেকটা সাবজেক্ট রেডি করেছি। আমি যদি এটা দেখাই, এটা আমি ওপেন করলাম, এখানে হচ্ছে গবেষণা পদ্ধতি পরিসংখ্যান সাবজেক্টটা, সাবজেক্ট কোড তেইশ উনিশ তেইশ উনিশ তেরো। এই সাবজেক্টটাও খুব সুন্দরভাবে তোমাদের অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন সহ খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের জন্য তৈরি করা রয়েছে। তাই তোমরা এখন আর তোমরা অপেক্ষা না করে খুব দ্রুত সাজেশনগুলো সংগ্রহ করো এবং এভাবেই তোমাদের কিন্তু সাজেশনটা খুব সুন্দরভাবে এখানে এই যে ম্যাথগুলো রয়েছে এইভাবে কমন থাকবে। হুবহু কমন ম্যাথগুলো থাকবে না, তবে ম্যাথগুলোর যে এই ম্যাথগুলোর নিয়ম যদি তোমরা পড়ো তাহলে হুবহু এই নিয়ম থেকে তোমাদের কিন্তু অঙ্কগণিত থাকবে। এবং এই সাজেশনটা যদি কেউ কমপ্লিট করতে পারে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান, তাহলে সে আশি প্লাস মার্ক পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এক আশির প্লাস মার্ক সে তুলতে পারবে যদি এই সাজেশনটা অনুযায়ী নিয়ম অনুযায়ী সে প্রস্তুতি নিতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এভাবে সবগুলো সাবজেক্টের সাজেশন আমার কাছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে, তোমরা যে কোনো মুহূর্তে নিতে পারবা। আজকের এই পর্যন্ত ছিল, ভালো।